আগামী দশই জুলাই পশ্চিমবঙ্গের চারটে বিধানসভার উপনির্বাচন, আর আজ আটই জুলাই সকাল এগারোটায় উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে হাতিবাগান মোড় পর্যন্ত মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডের সমর্থনে রোড শো করলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মন্ত্রী অরূপ বিশ্বাস এবং আজকের এই রোড শোতে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ। আটই জুলাই আজ সোমবার সকাল এগারোটায় উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে হাতিবাগান মোড় পর্যন্ত মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডের সমর্থনে আজ ক্রীড়াবিদদের নিয়ে একটি রোড শো করলেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক তথা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। এবং আজকের এই রোড শোতে সুপ্তি পাণ্ডের সমর্থনে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ।
বলো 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 বলো।
এক ঝাঁক ক্রীড়াবিদদের সঙ্গে নিয়ে আজকে আপনি হাঁটলেন শেষ প্রচারে বলা যেতে পারে, কি বলবেন?
দেখো, আজকে আমরা মূলত ক্রীড়াবিদরা নিজেরাই উদ্যোগ নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। তার মূল কারণ, এখানকার যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, যিনি ভারতীয় ফুটবলকে রসাতলে পাঠিয়েছেন, বাংলার ফুটবলকে বঞ্চিত করেছেন।
আমরা দেখো, আমার কাউন্সিলর, আমার চিফ ইলেকশন এজেন্ট, বড় থ্রি এর চেয়ারম্যানও এত অনিন্দ রয়েছে। আমরা ঠিকই করেছি আমাদের স্ট্র্যাটেজি, কোনো অসভ্যতা আমরা বরদাস্ত করব না, কোনো ম্যানিপুলেশন বরদাস্ত করব না। আমাদের কাজের ভিত্তিতে আমরা যেটা পাবো সেটা পাবো, সেটাই বরণীয়। তার জন্যে কাউকে।
মানিকতলা বিধানসভা উপনির্বাচন, মমতাদি অভিষেকের প্রার্থী সুপ্তি পাণ্ডে বিপুল ভোটে, কুড়ি হাজারের বেশি ভোটে জিতবেন। আর শেষ দিকে, শেষ দিনে এই প্রচার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে সব সোনার ছেলেদের নিয়ে, অর্থাৎ সর্বযুগের সেরা প্লেয়াররা, ক্রীড়াবিদরা, ফুটবলার, ক্রিকেটার।
आप देख रहे हैं news U N I.